হ্যালো এভরিওয়ান, সবাইকে Study Job Tripura ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ডেটে আমাদের ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি। ন্যূনতম যোগ্যতা যেখানে মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি বা ডিগ্রি অর্থাৎ কলেজ পাস আউট চাওয়া হয়েছে। ভ্যাকেন্সি যে নিয়ে এসেছি টোটাল একান্নটা ভ্যাকেন্সি আছে, মানে জব নোটিফিকেশনগুলি মিলিয়ে। আগরতলা, উদয়পুর, ধর্মনগর, খোয়াই, বিলোনিয়া, ধলাই, ঊনকোটি, বিশালগড় অর্থাৎ ত্রিপুরা যে কোনো এরিয়া, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে জবগুলোতে অ্যাপ্লাই করা যাবে। সবচেয়ে প্রথম জব ভ্যাকেন্সি এসেছে ব্যাংক থেকে। এখানে বলা হয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং নিয়োগ করা হচ্ছে। বয়স হতে হবে আঠারো থেকে আঠাইশ বছরের ভিতর। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং হিসাবে তুমি জয়েন করতে চা যদি চাও ইন্ডাস্ট্রিয়াল ব্যাংকে, তাহলে তোমার ন্যূনতম যোগ্যতা টুয়েলভ পাস বা গ্র্যাজুয়েশন হতে হবে। এনি স্ট্রিম, বি তোমার science, arts, commerce, engineering, any stream থেকে গ্র্যাজুয়েশন বা টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। কোথায় ইন্টারভিউ হবে? আগরতলা ব্রাঞ্চ, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো সিদ্ধিআশ্রম নেয়ার রেলওয়ে স্টেশন। আর তোমাদের যে প্লেস অফ পোস্টিং কিন্তু ত্রিপুরার যে বিভিন্ন ব্রাঞ্চগুলো আছে ইন্ডাস্ট্রিয়াল ব্যাংকের, সেই ব্রাঞ্চগুলোতে কিন্তু পোস্টিং হবে, কিন্তু ইন্টারভিউ হবে কিন্তু আগরতলা ব্রাঞ্চে। ইন্টারভিউ কবে হবে? ছাব্বিশ জুলাই সকাল সাড়ে নটা থেকে বিকেল তিনটার মধ্যে। বিশদ জানার জন্য জুয়েল দেববর্মা এবং অর্ণব বোরার ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নিতে পারো। রিজিউমের সাথে কিন্তু PAN card, xerox Aadhaar card, xerox driving licence কিন্তু থাকতে হবে। বাইক বা স্কুটি থাকা কিন্তু বাঞ্ছনীয়। এখানে কিন্তু তোমাদের ইন্ডাস্ট্রিয়াল যে সেক্টর, ওই সেক্টর অনুযায়ী তোমাকে স্যালারি দেওয়া হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। ভ্যাকেন্সি টোটাল পনেরোটা আছে। বয়স তোমার হতে হবে বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। আর শুধুমাত্র পুরুষ যারা আছে, মেল ক্যান্ডিডেটদেরই নিয়োগ করা হচ্ছে সিকিউরিটি গার্ড পোস্টে। ইন্টারভিউ বা তোমাদের ডেট যেটা বলা হয়েছে, অ্যাপ্লাই লাস্ট ডেট যেটা বলা হয়েছে, এটা হলো চব্বিশ জুলাই দুই হাজার চব্বিশের ভিতরে তোমার অ্যাপ্লাই করে নিতে হবে। এই সিকিউরিটি গার্ড যে কোম্পানি, কোম্পানির নাম হলো ইন্ডিয়ান প্রাইভেট সিকিউরিটি সার্ভিস, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো আগরতলা বিপণী বিতান, সেকেন্ড ফ্লোর, নেয়ার মোচা ক্লাব। স্যালারি কিন্তু নয় থেকে দশ হাজার টাকা বলা হয়েছে। আর জব লোকেশন কিন্তু আগরতলা। বিশদ জানার জন্য চারটা ফোন নাম্বার দেওয়া আছে। চারটা ফোন নাম্বার থেকে যে কোনো একটা ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো। অ্যাপ্লাই করার জন্য অবশ্যই তোমরা পার্টিকুলার ফোন নাম্বারে কথা বলতে হবে বা যে অফিসিয়াল অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেসে ডাইরেক্ট গিয়ে তোমার বায়োডাটাটা দিয়ে আসতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে আজকের ডেটে তোমাদের ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। তোমাদের ন্যূনতম যোগ্যতা ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে ডিগ্রি বা ডিপ্লোমা যেটা বলা হয়েছে। আর্জেন্ট রিকোয়ার্ড বলা হয়েছে computer hardware and network service engineer, অর্থাৎ কম্পিউটার হার্ডওয়্যার বা নেটওয়ার্ক সার্ভিস যেহেতু বলা হয়েছে, তাহলে বোঝা যাচ্ছে তোমার ডিগ্রি বা ডিপ্লোমাটা পার্টিকুলার সেক্টর থেকেই হতে হবে। তো যদি তোমরা ইন্টারেস্টেড থাকো ইঞ্জিনিয়ারিং ভাই বা বোনরা এই চাকরিটার জন্য, তাহলে তোমরা যোগাযোগ করতে পারো nine eight six three six seven nine two nine nine এই নাম্বারে, অথবা six double zero nine two zero one eight zero five এই নাম্বারে। দুইটা ফোন নাম্বার থেকে যে কোনো একটা ফোন নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো এই জবটা যদি তোমরা করতে চাও। নেক্সট জব ভ্যাকেন্সি এসেছে তোমাদের সার্ভিস বয় বা কুক নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক বা হাই সেকেন্ডারি পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকেন্সিটা এরকম এসেছে, বলা হয়েছে required cook and service boy for guest house. একটা গেস্ট হাউসে কুক অ্যান্ড সার্ভিস বয় নিয়োগ করা হচ্ছে। গেস্ট হাউসটা তোমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ফুডিং লোডিংয়ের ব্যবস্থা আছে ফ্রিতে, ঠিক আছে। তোমরা মেল করতে পারো rate Ratico R A T I C O at one at the rate Gmail dot com ইমেলেতে mail করতে পারো, অথবা nine four three six one two zero seven zero five এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো এজ এ সার্ভিস বয় বা কুক হিসেবে কাজ করতে চাইলে। নেক্সট জব ভ্যাকেন্সি এসেছে তোমাদের রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। অবশ্যই হায়ার সেকেন্ডারি বা গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে, অনলি ফর ফিমেল, পোস্টটা কিন্তু অনলি ফর ফিমেল প্রার্থীদের জন্য সংরক্ষিত। এখানে বলা হয়েছে একজন মহিলা রিসেপশনিস্ট চাই, বাংলা ও হিন্দি ভাষায় কিন্তু দক্ষতা থাকতে হবে, অর্থাৎ কমিউনিকেশন স্কিলটা কি, বাংলা ও হিন্দি ভাষায় যে কমিউনিকেশন স্কিল সেটা ভালো হতে হবে। বেতন তোমার আলোচনার মাধ্যমে স্থির করা হবে। অ্যাজ এ ফিমেল ক্যান্ডিডেটটা যদি তোমরা রিসেপশনিস্ট কাজটা করতে চাও, ন্যূনতম হায়ার সেকেন্ডারি বা গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো, তাহলে যে ফোন নাম্বারটা দেওয়া আছে ওই ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমার মার্কেটিং অ্যান্ড সেলস স্টাফ নিয়োগ করা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে। যোগ্যতা মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি পাস আউট। যে জবটা এসেছে সেটা এসেছে আগরতলা থেকে মোবাইল অ্যাক্সেসরিজ মার্কেটিংয়ের জন্য। একজন অভিজ্ঞ ছেলে নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের সময় বলা হয়েছে সকাল সাড়ে এগারোটা থেকে সন্ধ্যা ছয়টার ভিতরে। একটা ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা যদি মোবাইল অ্যাক্সেসরি মার্কেটিংয়ের জন্য কাজ করতে চাও বা পার্টিকুলার সেক্টর অভিজ্ঞতা আছে, তোমার কেরিয়ারটা করে নিতে চাও এজ এ ফুল টাইম বা পার্ট টাইম হিসেবে, তাহলে তোমরা অবশ্যই যোগাযোগ করো eight seven eight seven four zero two seven four two এই নাম্বারে যোগাযোগ করতে হবে। মার্কেটিং অ্যান্ড সেলস স্টাফ মাধ্যমিক অথবা হায়ার সেকেন্ডারি পাস আউট, ঠিক আছে। নেক্সট আরেকটা ভ্যাকেন্সি এসেছে, সেম পোস্টার নাম মার্কেটিং বা সেলস স্টাফ, যোগ্যতা সেম মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি পাস। এবার বলা হয়েছে আগরতলা শহর ও শহরতলিতে মার্কেটিংয়ের জন্য অভিজ্ঞ নবীন মহিলা ও পুরুষ লোক চাই। একদম নতুন হলে চলবে, কোনো অভিজ্ঞ হতে হবে এমন কোনো কথা নেই। অভিজ্ঞ বা নিউ ফ্রেশার যারা আছে সবাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে বায়োডাটাটা পাঠাতে বলা হয়েছে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে eight eight three seven three one three nine three zero. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের বায়োডাটাটা পাঠাতে বলা হয়েছে। পোস্ট নাম কি মার্কেটিং অ্যান্ড সেলস স্টাফ, যোগ্যতা কি মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি পাস। তাহলে মার্কেটিং সেলসে আজকে দুইটা ভ্যাকেন্সি এসেছে, একটা ভ্যাকেন্সি এসেছে ব্যাংক থেকে, একটা সিকিউরিটি গার্ড থেকে, ইঞ্জিনিয়ারিং ভাই বোনদের জন্য একটা ভ্যাকেন্সি আছে, সার্ভিস বয় বা কুকের জন্য একটা ভ্যাকেন্সি আছে। মানে সব মিলে আজকে খুব ভালো ভালো কিছু সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। ফিফটি ওয়ান নাম্বার ভ্যাকেন্সি আছে সবগুলি মিলে। এখন তোমার কোয়ালিফিকেশন বা যোগ্যতা অনুযায়ী যে জবটার সাথে তোমার মিলে আছে অবশ্যই সেটার ভিতরে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। বিশদ জানার জন্য প্রত্যেকটা জবের সাথে ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে তোমরা দরকার পড়লে যদি নেসেসারি তোমরা মানে প্রয়োজন পড়ে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। দেখো প্রাইভেট সেক্টরের জব কিন্তু প্রত্যেকদিন থাকবে এমন কোনো কথা নেই। আজকে তোমরা আমরা যে জব নোটিফিকেশনটা আলোচনা করছি, একদিন বা দুই দিন পরে হয়তো এই জব নোটিফিকেশনটি ফুলফিল হয়ে যাবে, তখন কিন্তু তোমরা ফোন করে বা বিস্তারিত কথা বলেও কিন্তু তোমরা কোনো মানে রেসপন্স পাবে না, কারণ তারা আর্জেন্টলি নিয়োগ করা হবে। স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের মতো ভ্যাকেন্সিগুলো দুই তিন বছর, চার বছর, পাঁচ বছর লেগে যায় না, তারা দুই তিনের মধ্যে পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করে নেয়। তাই যাদের নিড বা প্রয়োজন আছে আর তোমাদের কোয়ালিফিকেশনের সাথে মিলে যাচ্ছে, মানে তোমরা মানে আইডিয়া আইডেন্টিফাই করে নিতে পারো যে ওই জবটা আমার সাথে মানে আমার সাথে ম্যাচ করবে, এই জবটা আমি করলে আমার কেরিয়ারটা সামনের সাথে এগিয়ে নিতে নিয়ে যেতে পারবো। তাহলে অবশ্যই বেশি দেরি না করে পার্টিকুলার জবটার জন্য অবশ্যই অ্যাপ্লাই করে দিও। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.